হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি এবং এইচএসসি physics এর গতি অধ্যায়ের যে টপিকের উপর কথা বলবো সেটি হচ্ছে সুষম ত্বরণ। তো দেখো, আমরা আগের ক্লাসে ত্বরণ কি, মন্দন কি এটা নিয়ে আলোচনা করছি। ত্বরণ হচ্ছে সময়ের সাথে অসম বেগের পরিবর্তনের হার এবং মন্দন হচ্ছে সময়ের সাথে অসম বেগের বা বেগ হ্রাসের হার, সেটা হচ্ছে মন্দন। তো এই ত্বরণের বিভিন্ন প্রকারভেদ আছে। আজকে আমরা এই প্রকারভেদগুলোর মধ্যে শুধু সুষম ত্বরণ নিয়েই কথা বলবো। তো দেখো, সুষম ত্বরণ যদি আমরা বলতে চাই যে সুষম ত্বরণ কি, দেখো সুষম ত্বরণকে আমরা অন্য একটা নামেও বলতে পারবো, সেটা হচ্ছে সমত্বরণ। তাহলে এই কথাটা বলতে কথাটা দেখে আমরা বুঝতে পারতেছি যে যতক্ষণ পর্যন্ত ত্বরণ থাকবে সেটা সম, তার মানে সমান থাকবে। তার মানে সুষম ত্বরণে চলমান বস্তু মানে বুঝতেছি যে ত্বরণটা সবসময় ফিক্সড। দেখো সম বলতে আমরা কি এই দ্বারা বুঝতেছি যে এর মানটা হবে ফিক্সড, এর মানটা হবে ফিক্সড, যে এখানে এটা চেঞ্জ হবে না, কনস্ট্যান্ট বলতে পারি, যে যার চেঞ্জ হয় না সেটাকে আমরা কনস্ট্যান্ট বলতে পারি। তাহলে আমরা বুঝতে পারি বুঝতে পারলাম যে সুষম ত্বরণে চলমান বস্তুর ত্বরণটা হবে ফিক্সড বা কনস্ট্যান্ট। আচ্ছা, এখন যদি বলি যে ত্বরণের মান কখন ফিক্সড হবে, তাহলে ত্বরণের মান ফিক্সড কখন হবে, ত্বরণের মান ফিক্সড কখন হবে সেটা যদি আমাদের জিজ্ঞেস করা হয়, তাহলে আমাদের প্রথমে জিজ্ঞেস করতে হবে আসলে ত্বরণ কেন হয়, কোনো বস্তুর উপর ত্বরণ কেন হয়। কোনো বস্তুর উপর, ধরলাম এটা একটা বস্তু, এই বস্তুর উপর ত্বরণ তখনই হবে যখন এই বস্তুর উপর বল প্রযুক্ত হবে। তাহলে কোনো বস্তুর উপর বল প্রযুক্ত হলে ওই বস্তুর উপর একটা ত্বরণ সৃষ্টি হয়। তাহলে কোনো একটা বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে এখানে কি হয়, ত্বরণ। যদি টি সময়ে বল থাকে কোনো একটা বস্তুর উপর, তাহলে টি সময়ে যে বল থাকবে সেই বলের জন্য আমরা একটা ত্বরণ পাবো। যদি এই বলের মান হয় ফিক্সড, যে এই টি সেকেন্ড ব্যাপী বলটা হচ্ছে নির্দিষ্ট, তাহলে এই এর মানটাও হবে ফিক্সড, এটা হবে নির্দিষ্ট, সেটাকে বলতেছি সমত্বরণ, সেটাকে আমরা বলতেছি সমত্বরণ। আর যদি টি এর মান টি সেকেন্ড টি সেকেন্ড ব্যাপী কোনো একটা বস্তুর উপর যে বল প্রয়োগ করতেছি সেই বলটা যদি হয় ভেরিয়েবল, হ্যাঁ, যদি পরিবর্তনশীল হয়, তাহলে এর মানও হবে পরিবর্তনশীল। তাহলে এটা যদি ভেরিয়েবল বা পরিবর্তনশীল হয় তাহলে এও হবে ভেরিয়েবল, হুম, বা পরিবর্তনশীল। আর এই পরিবর্তনশীল ত্বরণ যদি হয় তখন আমরা এটাকে বলবো অসমত্বরণ, তখন এটাকে আমরা বলবো অসমত্বরণ। তার মানে সুষম ত্বরণ হইতে গেলে বলের মান ফিক্সড হইতে হবে বা নির্দিষ্ট হতে হবে, বা যে যত সময় পর্যন্ত বস্তুটা চলবে ততক্ষণ যে বল যদি ততক্ষণ পর্যন্ত সেই বলটা যদি ফিক্সড থাকে, নির্দিষ্ট থাকে, তাহলে সেই ত্বরণটা হবে সুষম ত্বরণ বা সমত্বরণ।
তো এখন আমরা সমত্বরণ হলে কোনো একটা বস্তুর কিভাবে বস্তুর বেগ পরিবর্তিত হবে সেটা একটু দেখি। ধরলাম কোনো একটা বস্তুর বলটা নির্দিষ্ট দেওয়া হচ্ছে, তাহলে এই বস্তুর ধরলাম সমত্বরণে গতিশীল। আচ্ছা, ধরলাম এই বস্তুটা হচ্ছে সমত্বরণে গতিশীল, সেই ত্বরণটা আমি ধরলাম two M S inverse two. ধরলাম এই বস্তুটা একটা ফোর্স দেওয়া হচ্ছে, সেই বলের ফোর্সের কারণে ত্বরণ সৃষ্টি হয়েছে two M S inverse two. ধরলাম বস্তুটা zero M S inverse one ছিল। যদি এই ত্বরণটা সমত্বরণ হয়, যদি এটা সমত্বরণ হয় তাহলে এর বেগটা নির্দিষ্ট হারেই বাড়বে বা বেগের পরিবর্তনটাও হবে নির্দিষ্ট। কেমন? যেমন এখানে বস্তুটার যে বেগ ছিল zero M S inverse one, এর ত্বরণ যদি টু এম এস ইনভার্স হয় হয় তাহলে এক সেকেন্ড পরে এই বস্তুটার বেগ হবে two M S inverse one. আবার এক সেকেন্ড পরে বস্তুটার বেগ হবে four M S inverse one. আবার এক সেকেন্ড পরে বস্তুটার বেগ হবে six M S inverse one. আবার এক সেকেন্ড পরে বস্তুটার বেগ হবে eight M S inverse one. তার মানে ত্বরণ যদি ফিক্সড হয়, সমত্বরণ হয়, তাহলে দেখো বেগের পরিবর্তন, এখানে বেগের পরিবর্তন হয়েছে টু, এখানেও বেগের পরিবর্তন হয়েছে টু, এখানেও বেগের পরিবর্তন টু, এখানেও বেগের পরিবর্তন টু। তার মানে বেগের পরিবর্তনও সবসময় কেমন হবে? সমান হবে। যদি সেই ত্বরণটা সমত্বরণ যদি three M S inverse two বা four M S inverse two হতো, তাহলেও কি হইতো, যদি বস্তুটার প্রথমে বেগ থাকতো zero M S inverse one, আর তার উপর যদি একটা নির্দিষ্ট বল, সেই বলের কারণে যদি ত্বরণ সৃষ্টি হইতো ফোর, তাহলে এক সেকেন্ড পরে বস্তুটার বেগ আর জিরো থাকতো না, হয়ে যেত four M S inverse one. আবার এক সেকেন্ড পরে বস্তুটার বেগ হইতো eight M S inverse one. আবার এক সেকেন্ড পরে বস্তুটার বেগ হইতো twelve M S inverse one. দেখো এখানে ত্বরণ ফোর হওয়ার কারণে বেগ কিন্তু ফোর করে বাড়তেছে, তার মানে ত্বরণটা হচ্ছে বেগ বৃদ্ধির হার বা বেগের পরিবর্তনের হার। তো এখানে যেহেতু ত্বরণটা নির্দিষ্ট, এই কারণে বেগের পরিবর্তন দেখো এখান থেকে চার বাড়লো, এখানে চার, এখানে চার, তাহলে এখানে যেহেতু বেগ বৃদ্ধির হার সমান, তাহলে এটাকে আমরা বলতেছি সমত্বরণ, এটাকে আমরা বলতেছি সমত্বরণ। আর যদি বেগ বৃদ্ধির হার সমান না হতো তাহলে আমরা এটাকে সমত্বরণ বলতে পারতাম না, এটাকে আমরা অসমত্বরণ বলতাম। তো অনেক সমত্বরণ নিয়ে আমরা দেখো কথা বললাম, এখন সমত্বরণ তাহলে কাকে বলে সেটা আমরা একটু দেখব। সংজ্ঞাটা তাহলে কি দাঁড়াচ্ছে? সংজ্ঞাটা দিই যে কোনো বস্তুর বেগ, কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে, কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সব সময় সব সময় একই থাকে, তাহলে কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সব সময় একই থাকে তবে সে ত্বরণকে সুষম ত্বরণ বলে, তবে সে ত্বরণকে সুষম ত্বরণ বলে। তাহলে কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই থাকে তবে হচ্ছে তাকে তবে সে ত্বরণকে সুষম ত্বরণ বলে। দেখো, সুষম ত্বরণে চলমান কোনো একটা বস্তু, ধরলাম সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর ক্ষেত্রে, তাহলে সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর ক্ষেত্রে তাহলে একটা সূত্র আমরা দেখলাম ভি সমান you plus এটি, এই সূত্র খাটবে কারণ এই ত্বরণটা হচ্ছে সমত্বরণ। এই সূত্রে এই যে ত্বরণটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সমত্বরণ বা সুষম ত্বরণ। তাহলে তাহলে এখান থেকে আমরা বের করতে পারতেছি যে equal to V minus U ভাগ কত টি। আচ্ছা, দ্বিতীয় যদি আমরা একটা সূত্র বলি যে ভি স্কোয়ার সমান U square plus two A S, এই সূত্রে এখানে যে এ ইউজ করা হয়েছে এই এটা কিন্তু সুষম ত্বরণ বা সমত্বরণ। তো দেখো, এটা থেকে যদি আমরা এ বের করি তাহলে দেখব V square minus U square ভাগ কত টু এস। তিন নম্বর, আমরা যদি এস সমান ইউটি প্লাস কত হাফ এটি স্কোয়ার বলি, তাহলে এখানে আমাদের কি হবে, এই টুটা এখানে লসাগু যদি করি তাহলে এখানে হবে টু ইউটি প্লাস কত এটি স্কোয়ার। এখানে টু গুণ করলে টু এস ইকুয়াল টু লিখবো টু ইউটি প্লাস কত এটি স্কোয়ার। তাহলে এটা আমরা লিখতে পারবো two S minus two UT equal to AT square. সুতরাং আমরা এ ইকুয়াল টু লিখতে পারবো two S minus two UT ভাগ কত টি স্কোয়ার। তাহলে দেখো আমরা যে এই সূত্রেও ত্বরণ যে ইউজ করছি এটা কিন্তু অবশ্যই সমত্বরণ বা সুষম ত্বরণ। তাহলে আমরা যে এই তিনটা সূত্র থেকে আমরা এ বের করতে পারতেছি, দেখো A equal to V square minus U square ভাগ two S, A equal to V minus U ভাগ কত T, A equal to two S minus two UT ভাগ কত টি স্কোয়ার। এই তিনটা সূত্র থেকেই কিন্তু আমরা সমত্বরণ বের করতে পারি। তাহলে সমত্বরণের যদি আমরা দু একটা ম্যাথ দেখি, সব সূত্রের যদি একটা করে ম্যাথ দেখি, তাহলে কিন্তু সমত্বরণ সম্বন্ধে আমাদের আরও একটু ভালো ধারণা চলে আসবে। আচ্ছা, আমরা একটা প্রশ্ন লিখি। আচ্ছা, প্রশ্ন লিখলাম যে স্থির অবস্থান হতে স্থির অবস্থান হতে একটি বস্তু পাঁচ সেকেন্ড চলার পর চলার পর ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগ অর্জন করলো।
অর্জন করলো, ত্বরণ কত? তাহলে প্রশ্ন হচ্ছে ত্বরণ কত? তাহলে স্থির অবস্থান হতে একটি বস্তু পাঁচ সেকেন্ড চলার পর ছত্রিশ কিলোমিটার বেগ অর্জন করলো, ত্বরণ কত? তো এখন যেহেতু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, তাহলে আমরা যাত্রা শুরুর বেগ, এটাকে আমরা আদি বেগ বলি, আদি বেগ কি ইউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইউ এর মান zero M S inverse one দেয়া আছে, আমরা বুঝে নিব, কারণ বলছে কি স্থির অবস্থান থেকে চলমান বস্তু। কিছু সময় পরে যে বেগটা থাকবে, কিছু সময় পরে যে বেগটা থাকবে সেই বেগটা হবে কিন্তু শেষ বেগ, শেষ বেগ। তাহলে শেষ বেগ ভি ইকুয়াল টু কত? ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। তো দেখো এখানে একক হচ্ছে, আমরা জানি দূরত্বের একক হচ্ছে এসআই একক হচ্ছে মিটার, আর সময়ের একক সেকেন্ড, কিন্তু এখানে কিলোমিটার আছে, আওয়ারতে ঘন্টা আছে। আমরা এটাকে অবশ্যই এম এস ইনভার্স অন করব। তাহলে কি করব, ছত্রিশকে এটা যদি কিলোমিটার পার আওয়ার থাকে তাহলে এক হাজার দ্বারা গুণ করব, ভাগ ছত্রিশশো দ্বারা ভাগ করব, তাহলে এটা এম এস ইনভার্স ওয়ান হবে। কারণ কি? কারণ এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার, যা দ্বারা গুণ করছি, এই কারণে কিলোমিটারটা কি হয়েছে মিটার। আর এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, আবার এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, ক্যালকুলেশন করলে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এই যে দেখো কি ঘন্টার বদলে আমরা ছত্রিশশো সেকেন্ড যখন দিছি তখন এই এইচ ইনভার্স ওয়ানটা হচ্ছে এস ইনভার্স ওয়ান হইল। এটা এখন ক্যালকুলেশন করলে আসবে আমাদের হচ্ছে ten M S inverse one. এখানে সময় দেওয়া আছে আমাদের, সময় টি ইকুয়াল টু দেওয়া আছে পাঁচ সেকেন্ড। তাহলে আমাদের বের করতে বলছে ত্বরণ, আমরা অবশ্যই ত্বরণ বের করতে পারবো। তাহলে ত্বরণ আমরা বের করি, সেটা হচ্ছে A equal to V minus U ভাগ কত টি। ভি এর মান কত দশ, ইউ এর মান কত জিরো, টি এর মান কত পাঁচ। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে তাহলে two M S inverse two, ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স টু। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝছো। এখন আমরা আরেকটা প্রশ্ন লিখি, সেটা হচ্ছে, তাহলে আমরা আরেকটা প্রশ্ন লিখি, কেমন প্রশ্ন দিব? আচ্ছা, দুই নম্বর প্রশ্ন দেই হচ্ছে একটি বস্তু দশ এম এস ইনভার্স ওয়ান বেগে পঞ্চাশ মিটার যাবার পর পঞ্চাশ মিটার যাবার পর বিশ এম এস ইনভার্স ওয়ান বা এটা পাঁচশো মিটার যাবার পর পাঁচশো মিটার যাবার পর বিশ এম এস ইনভার্স ওয়ান বেগ অর্জন করলো, অর্জন করলো, ত্বরণ কত? ত্বরণ কত? তাহলে দশ এম এস ইনভার্স ওয়ান বেগে একটি বস্তু, এখানে আমরা দেব হচ্ছে একটি বস্তু পাঁচশো মিটার যাবার পর বিশ এম এস ইনভার্স ওয়ান বেগ অর্জন করলো, ত্বরণ কত? তাহলে এখানে আমরা বলবো আদি বেগ you equal to আমরা বলবো দশ এম এস ইনভার্স ওয়ান, শেষ বেগ ভি ইকুয়াল টু বলবো বিশ এম এস ইনভার্স ওয়ান, সময় টি ইকুয়াল টু বলবো হচ্ছে সময় নেই, এখানে দূরত্ব দেওয়া আছে, তাহলে দূরত্ব এস ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে পাঁচশো মিটার। আমাদের ত্বরণ বের করতে বলছে, তাহলে ত্বরণ এ ইকুয়াল টু কত? তাহলে আমরা জানি এ ইকুয়াল টু আমরা কি জানি, এ ইকুয়াল টু জানি V square minus U square ভাগ কত, টু এস। তাহলে ভি এর মান হচ্ছে বিশ তার উপর স্কোয়ার মাইনাস you এর মান হচ্ছে দশ তার উপর square, two into S, S এর মান হচ্ছে পাঁচশো। তাহলে এখানে বিশের উপর স্কোয়ার করলে হবে চারশো, দশের উপর স্কোয়ার করলে হবে একশো, আর এখানে হবে এক হাজার। তাহলে এখানে হচ্ছে তিনশো ভাগ কত, এক হাজার। তাহলে এখানে এই শূন্য শূন্য কেটে দিলে আমাদের আসতেছে থ্রি ভাগ টেন বা point three M S inverse two. তার মানে এখানে আমাদের ত্বরণের মান আসলো point three M S inverse two. আচ্ছা, তো এটাও আমরা বুঝছি, এটা দিয়েও এটা কিন্তু এই ত্বরণটা সুষম ত্বরণ, এটাও কিন্তু সুষম ত্বরণ বুঝলাম, এই বস্তুটা হচ্ছে সুষম ত্বরণে চলমান বস্তু, এটা কিন্তু বুঝলাম। এরপরে দেখো আরেকটা প্রশ্ন আমরা লিখি, সেটা হচ্ছে একটি বস্তু দশ এম এস ইনভার্স ওয়ান বেগে দশ সেকেন্ড চলার পর, তাহলে দশ তাহলে একটি বস্তু দশ এম এস ইনভার্স ওয়ান বেগে দশ সেকেন্ড চলায়, চলার পর না দিয়ে চলায় একশো মিটার পথ অতিক্রম করলো, অতিক্রম করলো, ত্বরণ কত? এখন দেখো আমরা কিন্তু ত্বরণে আরেকটা সূত্র শিখছিলাম, সেটা হচ্ছে A equal to two S minus two U T ভাগ টি স্কোয়ার। তাহলে টু এস এর মান এখানে আমরা দেখতেছি দশ মাইনাস টু you এর মান আমরা দেখতেছি হচ্ছে দশ, এস এর মান দশ না, এস এর মান হচ্ছে একশো, আর টি এর মান হচ্ছে দশ ভাগ দশের উপর স্কোয়ার। তাহলে এখানে আমরা দেখলাম দুইশো, দশ দশে একশো, একশো দুগুণে কত দুইশো। আচ্ছা, তাহলে দেখো দুইশো দশ দশে কত একশো, একশো দুগুণ দুইশো, এখানে ভাগ হচ্ছে একশো। তাহলে এখানে দুইশো বা মাইনাস দুইশো মানে কত জিরো বাই একশো, তার মানে zero M S inverse two. তার মানে এই বস্তুটা জিরো, এর ত্বরণ হচ্ছে zero M S inverse two, তার মানে এই বস্তুটার ত্বরণ শূন্য। তাহলে ত্বরণ শূন্য হয় বস্তুটা আর সুষম ত্বরণে চলবে না, বস্তুটা চলবে হচ্ছে সমবেগে। তার মানে এখান থেকে বুঝলাম যে এই বস্তুটার ত্বরণের মান যেহেতু জিরো আসছে, তার মানে এই বস্তুটা সুষম ত্বরণে চলবে না, বরং এই বস্তুটা সমবেগে চলবে। তো এখন ত্বরণ সুষম ত্বরণে যদি কোনো একটা বস্তু চলে তখন এর গ্রাফটা কেমন হয় সেটা আমাদের দেখার দরকার। যে যদি বলি সুষম ত্বরণে চলমান বস্তুর গ্রাফ, চলমান বস্তুর গ্রাফ, যদি সুষম ত্বরণে কোনো একটা বস্তু চলে তাহলে এটা যদি সময় হয় আর এটা যদি বেগ হয় তাহলে এই সুষম ত্বরণের গ্রাফ হবে এইটা। তাহলে এরকম গ্রাফ যদি মূল বিন্দুগামী হয় তাহলে এই গ্রাফটা সুষম ত্বরণ নির্দেশ করবে, সুষম ত্বরণ। যদি এটাই যদি তোমাদের এস বনাম টি গ্রাফ হয় তাহলে সুষম ত্বরণের গ্রাফটা হবে এইরকম। তাহলে এটা হচ্ছে সরণ বনাম সময় হলে সুষম ত্বরণের গ্রাফ হবে এমন। আর যদি সময় বনাম ত্বরণ থাকে তাহলে সুষম ত্বরণের গ্রাফ হবে এমন। তো দেখো সুষম ত্বরণের গ্রাফ আমরা দেখলাম হচ্ছে কি ভি বনাম টি হইলে মূল বিন্দুগামী, এস বনাম টি হইলে এই বরাবর, আর এ বনাম টি হইলে এই বরাবর। তো আশা করি তোমরা সুষম ত্বরণ সম্বন্ধে একটা ভালো ধারণা পাইছো। ধন্যবাদ সবাইকে।